সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি হাজির হয়েছি সংবাদ শুনে আপনাদেরকে জানিয়ে রাখি, এখন বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এটি কিন্তু আগে পূর্বে ছিল Natore জেলা আওয়ামী লীগের পার্টি অফিস। এখানে আমরা দেখতে পেয়েছি পার্টি অফিসের নাম পরিবর্তন করে জুলাই স্মৃতি শিশু পার্ক নামে এখানে নাম পরিবর্তন করা হয়েছে। সেই উপলক্ষে যারা এখানে নামটি পরিবর্তন উপলক্ষে আজকে দেখতে পাচ্ছেন বনভোজন অর্থাৎ পিকনিকের আয়োজন করা হয়েছে। যারা আয়োজকরা আছে আমরা তাদের সাথে একটু কথা বলবো, আসুন আমাদের সাথে।
জি ভাই, বিষয়টা হচ্ছে আজকে এই পার্টি অফিসের জিয়াফত খাইতে আসছি। এখন বিষয়টা আজকে একই সাথে আওয়ামী পার্টি অফিস, ফ্যাসিবাদের পার্টি অফিস, স্বৈরাচারের দোসরদের পার্টি অফিস, এই পার্টি অফিসের জিয়াফত, সেই সাথে আমরা এই পার্টি অফিসকে ভেঙে গুড়িয়ে দিয়ে এখানে যে নতুন প্রজন্মের জন্য তাদের মস্তিষ্ক বিকশিত হওয়ার জন্য আগামী প্রজন্মের একটা স্মারক হিসাবে আমরা এখানে যে জুলাই স্মৃতি শিশু পার্কটা করা হয়েছে, সেই শিশু পার্কের দোয়া এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমরা এখানে আজকে একটা এলাকাবাসীর পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনে শরীক হচ্ছি। এটা হচ্ছে মূল উদ্যোগ। আর সেই উদ্যোগে আসতে পেরে আমরা আসলেই অত্যন্ত খুশি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভাই বোনেরা যারা আছে তারা সবাই আমাদের সাথে শরিক হয়েছে, হ্যাঁ, এলাকাবাসীও শরিক হয়েছে আমাদের সাথে। এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই মজা হয়েছে খাবারটা। একটু ফুড রিভিউ করে দিলাম।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা যারা আরো আছে ছাত্র আন্দোলনে তাদের সাথে একটু কথা বলবো।
জি, আসসালামু আলাইকুম। আজকে এখানে যাই হোক ছোটখাটো বিষয়ে, ছোটখাটো ভাবে হয়তো এটা পিকনিকও বলা যায়, আমরা উদযাপন করছি ছোট ভাই বোন বা সবার সাথে মিলিত হয়ে এই যে পানি বিতরণ করছি। আজকে আমাদের মনে হচ্ছে সে মুগ্ধর কথা, পানি লাগবে ভাই পানি, হয়তো মুগ্ধ নেই, কিন্তু মুগ্ধ রক্তের যে স্পিড, জুলাইয়ের যে স্পিড, সেটা আমরা ধারণ করতেছি প্রতিটা নিয়ত, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড। হ্যাঁ, আমরা দোয়া করি মুগ্ধের জন্য, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক। এছাড়াও যত শহীদ হয়েছে ৭১ থেকে শুরু করে ২৪শে জুলাই পর্যন্ত, ২৪শে এই যে ২৪ সালের যে আন্দোলনটা হলো, যত ভাই বোনরা নিহত হয়েছে, আল্লাহ পাক যেন সবাইকে শাহাদাতের মর্যাদা দান করে। আর সব ভাই বোনরাই বললো যে এখানে আগে স্বৈরাচারের একটা পার্টি অফিস ছিল, আমরা চাচ্ছি এখানে একটা জুলাই স্মৃতি শিশু পার্ক হোক, যার কারণে তরুণ প্রজন্ম জানবে এখানে নব্য স্বৈরাচার ছিল। যেরকম আমরা দেখতে পাইছি মক্কা শরীফে আবু জেহেলের বাসাকে ওয়াশরুম করানো হয়েছে। আমরা এখানে ওয়াশরুম না করে এখানে একটা ছোট্ট শিশু পার্ক চাচ্ছি, যেন এখান থেকে তরুণরা জানতে পারে এখানে একটা স্বৈরাচার ছিল। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আরো যেহেতু এলাকাবাসী এখানে যুক্ত হয়েছেন, আমরা একজন এলাকাবাসীর সাথে একটু কথা বলবো।
মজা না হলে তো টেস্ট হচ্ছে, তাই না?
আর এই অফিস তো ছিল না, এটা ছিল মনে করেন অত্যাচার একজন।
এনে এনে
শাখা, এখানে শাখা কি বলবো, এখানে আওয়ামী লীগ এই জায়গাকে জবরদখল করে মানুষে এখানে আপনাদের দেখলো এলাকাবাসীকে অতিষ্ঠ করে রাখতো।
ভাই এখনো ফোন, এই যে আপনারা তো পানি না নিয়ে বইছেন, কাজা হয়ে গেছে গা,
আজ এলাকাবাসী মুক্ত, এলাকাবাসী খুব খুশি। আজ এলাকাবাসীর উদ্যোগে আমরা এলাকাবাসীর দাওয়াতে এখানে আসছি আমরা এই পিকনিক করতে।
আসলে 10 টাকা জরিমানা।
তো আজকে এই পার্টি অফিস তুলে দিয়ে আজকে এখানে জুলাই স্মৃতি শিশু পার্ক করা হচ্ছে, এটা খুব দারুণ বিষয়।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরো দু একজনের সাথে সর্বশেষ কথা বলবো। ভাইয়া, আজকের এই অনুষ্ঠানটি কেন?
খুব ভালো উদ্যোগ। স্বৈরাচার শেখ হাসিনার পতন এবং জনগণ এতে খুব খুশি এবং এই খুশির বহিঃপ্রকাশ এই খাওয়া দাওয়া কিংবা এই যে এখানে অনেক অবৈধ কার্যক্রম হতো, দুর্নীতি হতো কিংবা জায়গা দখল, এগুলো এখন নিপাত যাক। এখন আমাদের এটা হবে জুলাই স্মৃতি শিশু পার্ক। এভাবে আমরা ভালোভাবে সামনের দিনগুলোতে আগে যেতে চাই।
ধন্যবাদ। আমরা একটু এখানকার সার্বিক একটু পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। যেহেতু আপনার এখানে আওয়ামী লীগের যে জেলা অফিস ছিল কার্যালয়, সেটি কিন্তু ভেঙে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তো মানে পিকনিক বলেন, এখানে তারা সকাল থেকে কিন্তু অবস্থান করেছেন। আমরা দেখতে পেয়েছি নাচ গানের মধ্যে দিয়ে কিন্তু আজকে এই দিনটিকে উদযাপন করা হয়েছে এবং এই জায়গাটির নাম কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে জুলাই স্মৃতি শিশু পার্ক নাটোর, যেখানে থেকে আওয়ামী লীগরা একসময় আওয়ামী লীগের যে কার্যক্রমগুলো আছেন তারা মিছিল মিটিং সবকিছুই করতেন। মূলত আমরা একটু কথা বলবো। আচ্ছা, এই যে এখানে যে ব্যানারটা দেখছি আমরা, জুলাই স্মৃতি শিশু পার্ক নাটোর, এই জায়গাটি আপনাদের কি ছিল?
এই জায়গাটা ছিল হচ্ছে স্বৈরাচারদের একটা আস্থানা, যেখানে তারা অনৈতিকভাবে এটা নিয়ে রাখছিল। এখানে তারা বিভিন্ন অপকর্ম চলতো, এইটাই করতো আর কি। স্বৈরাচার বিদায় হওয়ার পর এই জায়গাটা এখন পরিত্যক্ত। ছাত্র জনতা গণ অভ্যুত্থানে এই জায়গাটা ভেঙে ফেলানো হয়েছে। সারা দেশে 64টা জেলায় যেভাবে 32 নম্বর, হ্যাঁ, ধানমন্ডি 32 নম্বর যেভাবে ভাঙা হয়েছে, ঠিক ওটারই একটা শাখা প্রশাখা মতো নাটোরও আছে। তো আমরাও এটাকে আলহামদুলিল্লাহ ছাত্র জনতা মিলে ভেঙে ফেলা হয়েছে। যাই হোক, এখানে এখন একটা শিশু পার্ক হোক, এটাই আমরা চাই।
ধন্যবাদ। আমরা আরো দু একজনের সাথে কথা বলে বিদায় নেব। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই উপলক্ষে একটা ছোটখাটো আয়োজন করা হয়েছে, সেই ধারাবাহিকতা আমরা একটু আপনার মতামতটি শুনবো বা প্রতিক্রিয়াটা শুনবো।
আমরা সাধারণ মানুষজন স্বতঃস্ফূর্তভাবে নিজের মতামত প্রকাশ করতে পারতেছি, এটাই সবার চাওয়া ছিল, এটাই ভালো লাগতেছে যে সবাই সবার মতামত প্রকাশ করতে পারছে।
ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এখানে এলাকাবাসী, অর্থাৎ কিছু এলাকাবাসীও কিন্তু এখানে এই আয়োজনে যুক্ত হয়েছেন। তারই একটি চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
এখানে দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের পার্টি অফিস থাকা অবশ্য আমাদের সবাই খালা বলে ডাকতাম। খালার কাছ থেকে শুনবো। খালা, কি অবস্থা?
ভালো।
এই যে দীর্ঘদিন তো আপনি এখানে চাকরি করতেন বা ছিলেন, যে এখন যে ভেঙে পড়ার পরে এখনকার পরিস্থিতি আপনার কেমন লাগছে?
হ্যাঁ, এখন কাজ কাম কিছু নাই, কষ্টে আছি।
আচ্ছা,
আজ 6-7 মাস হলে ওরা গিয়েছে, কেউ টাকা দেখেনি, কেউ কোনো খোঁজও নেয়নি।
অর্থাৎ যাদের সবসময় আপনারা শ্রম দিয়ে গেছেন তাদের যাদের পিছিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সকলকে।